উচিত। এখন আসেন আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে নামাজ যারা আমরা না পড়ি বা পড়লেও দেখা যায় যে গুরুত্ব সহকারে পড়ি না, এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ি না, অনেকে দেখা যায় যে অমনোযোগিতার সাথে পড়ি এবং অনেকে দেখা যায় যে লোক দেখানো নামাজ পড়ি, তাদের জন্য কি শাস্তি? এতক্ষণ তো মজার কথা বললাম, জান্নাতে এরকম নামাজ পড়লে এই মজা, কিন্তু যারা নামাজ পড়বে না তাদের জন্য কঠিন সাজাও রয়েছে। হাদিসের আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল নামক জাহান্নাম রেখেছেন। ওয়াইল নামক জাহান্নাম হলো যে জাহান্নামের মধ্যে আপনি একটা জিনিস ছেড়ে দিবেন, 40 বছর লাগবে এটা নিচে যায় পড়ে, এত গভীর। আর আল্লাহ তাআলা ওই নামাজি ব্যক্তিদেরকে ওখানে দিয়ে দিবেন। আর যারা নামাজ পড়ে না তাদেরকে তো বলাই লাগে না। যারা নামাজ পড়ে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে উদাসীন একটা ভাব, তাড়াহুড়া, রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, কওমা ঠিক নাই, বৈঠক ঠিক নাই, কওমা ঠিক, কিচ্ছু ঠিক নেই, নামাজ ঠিকই পড়তেছে, তাড়াহুড়া, তাদের জন্য এই ওয়াইল নামক জাহান্নাম। এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ইরাউন, এবং যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য, হুজুরে দেখে ফেললে হুজুরে শাস্তি দিবে, অমুকে শাস্তি দিবে, মা বাবাকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য যারা সালাত আদায় করবে তাদেরকেও আল্লাহ তাআলা ওয়াইল নামক জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। আর যারা নামাজ একেবারে পড়ে না তাদের কথা তো বলাই লাগে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, একজন সাধারণ মানুষ আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। ঠিক তদ্রূপভাবে মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, নবীজি বলেছেন যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে সে কাফের হয়ে গেল। এত ধমকি এসেছে হাদিসের মধ্যে। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সাহাবায়ে কেরাম অন্য কোনো ইবাদত ছেড়ে দেওয়াকে তারা কাফের মনে করতেন না, কিন্তু নামাজ ছেড়ে দেওয়াকে তারা কাফের মনে করতেন। কোনো সাহাবী যদি হজ না করতো তারা এটা মনে করতেন না যে সে কাফের হয়ে গেছে, বরং মনে করতেন সে একটা বড় গুনাহ করেছে। কোনো লোক যদি যাকাত না দিত তারা মনে করতো যে সে কাফের হয় না, কিন্তু বড় একটা গুনাহ করেছে। কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা না রাখতো সাহাবায়ে কেরাম মনে করতেন সে কাফের হয় নাই, কিন্তু বড় একটা গুনাহের কাজ করেছে। কিন্তু কোনো লোক যদি নামাজ ছেড়ে দিত সাহাবায়ে কেরাম মনে করতো সে কাফের হয়ে গেছে। নামাজের উপরে এত গুরুত্ব এসেছে। ঠিক তদ্রূপভাবে হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সবচাইতে নিকৃষ্ট চোর, সবচাইতে নিম্নমানের চোর হলো নামাজ চোর। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে আল্লাহ রাসূল? নবীজি বললেন, যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের মধ্যে তার রুকু ঠিক নেই, তার সিজদা ঠিক নেই। রুকুতে যাওয়ার পরে মোরগের মতো ঠোকর দিয়ে আবার সে মাথা থেকে উঠিয়ে গেল। সেজদাতে যাওয়ার পরে এক সেজদা দেওয়ার পর সোজা হয়ে সে না বসে আবার দ্বিতীয় সেজদাতে চলে যায়। নামাজের মধ্যে একটা তাড়াহুড়া ভাব, নামাজের মধ্যে রুকু সেজদা সে ঠিক মতো আদায় করে না, সেই হলো সবচাইতে বড় চোর, সবচাইতে বড় নিকৃষ্ট চোর, আর সেই হলো নামাজ চোর। এই জন্য পেয়ারা হাজরিন, সাহাবায়ে কেরাম নামাজের ক্ষেত্রে এত গুরুত্ব দিয়েছেন। আবার যখন কোনো বেনামাজিকে কবরের মধ্যে রাখা হয়, নবীজি বলেছেন, কবরে রাখার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেন। সে ডানে তাকাবে, বামে তাকাবে, উপরে নিচে সব জায়গায় সে আগুন দেখতে পাবে। শুধু তাই নয়, বেনামাজিকে যখন কবরে রাখা হয়, কবর এত জোরে একটা চাপ দেয়, হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাহাবায়ে কেরামকে দেখিয়েছেন, পাঁজরের হাড়গুলা একটা আরেকটার মধ্যে এরকম ভাবে ঢুকে যায়, এত জোরে চাপ দেয় বেনামাজির কবরের মধ্যে। শুধু তাই নয়, যখন তাকে কবরে রাখা হবে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আলবিসুহু মিনান নার, এই বেনামাজির কবরের মধ্যে তার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। শুরুতে বলেছিলাম যারা নামাজ পড়বে তাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু যারা নামাজ পড়বে না তাদেরকে জাহান্নামের পোশাক, আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। ওয়া আফরিশুহু মিনান নার, এবং তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, এবং তার কবর থেকে একটা দরজা, একটা জানালা রেডি করো, যে জানালা দিয়ে, যে দরজা দিয়ে জাহান্নাম থেকে জাহান্নামের আগুনের তাপ তার কবরের মধ্যে আসতে পারে। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বিশেষ তিনটা শাস্তির কথা এসেছে যারা নামাজ পড়বে না। এই কথাগুলো একটু গুরুত্ব সহকারে শোনা উচিত, আমাদের মনে রাখা উচিত। আমরা অনেকে নামাজ পড়ি না, চোখ দিয়ে পানি আসা উচিত যে কি শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। এতক্ষণ তো জান্নাতের আলোচনা হয়েছে। সাহাবায়ে কেরাম যখন এরকম আলোচনা হতো, জান্নাতের আলোচনা হলে ওনারা প্রফুল্ল হতেন, কিন্তু জাহান্নামের আলোচনা যখন হতো ওনারা কেঁদে ওনাদের দাড়ি, ওনাদের বুক ভিজে যেত। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শেষ করে দিচ্ছি সংক্ষেপে, যে বেনামাজিকে যখন কবরে রাখা হবে তাকে স্পেশাল তিনটা শাস্তি দেওয়া হবে। এক হলো তার কবরের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে এবং তার কবরের মধ্যে এরকমভাবে চাপ দেওয়া হবে, শুরুতে যেটা বলেছি, এক পাশের হাড় আর এক পাশের হাড়ের ভিতরে ঢুকে যাবে। ঠিক তদ্রূপভাবে সর্বশেষ তাকে যে শাস্তিটা দেওয়া হবে, তার কবরের মধ্যে একটা অজগর সাপ দেওয়া হবে, যে সাপের চোখগুলো হবে আগুনের, সাপের নখগুলো হবে লোহার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, সাপের নখগুলো কিরকম হবে? নবীজি বললেন, নখগুলো হবে লোহার এবং এই নখগুলো এত বড় হবে যে কোনো ব্যক্তি একদিন সফর করলে যত পরিমাণ যেতে পারবে, সাপের নখগুলো হবে এত পরিমাণ লম্বা। তাহলে আন্দাজ করে সাপটা কতটুকু বড় হবে। এই সাপ তাকে দংশন করবে, সে মাটির নিচে চলে যাবে, আর জাহান্নামের ওই সাপের নখ থাকবে, সে নখ দিয়ে আবার ওই বেনামাজিকে মাটির নিচ থেকে খুঁড়ে খুঁড়ে বের করবে টেনে। এই জন্য পেয়ারা হাজিরিন, যারা নামাজ পড়ি না, এখন থেকে আমরা নামাজ পড়বো। ঠিক তদ্রূপভাবে আরেকজন মালিক ফেরেশতা থাকবে, যে লোহার ডান্ডা তার হাতে থাকবে, বেনামাজিকে এই ডান্ডা দিয়ে সে শাস্তি দিবে, পিটাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন এবং গুরুত্ব সহকারে যারা নামাজ পড়ি তারা যেন গুরুত্ব সহকারে পড়তে পারি, আর যারা একেবারে নামাজ পড়ি না, এখন থেকে আমরা মনোবলকে দৃঢ় করি, প্রতিজ্ঞা করি যে আর জীবনে কখনো নামাজ ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।